আসসালামু আলাইকুম। যেটা শুরু হলো অত্যন্ত সাহসিকতার মধ্য দিয়ে, অত্যন্ত আলোচনা সমালোচনা, উল্লসিত আবেগ, পুরা জাতির একটি আকাঙ্ক্ষার জায়গায় থেকে ধুমধাম করে কাশি বাঁশি বাজিয়ে শুরু হলো যেটা, সেটা কি আনন্দ উৎসবের ভিতর দিয়েই শেষ হবে, নাকি একসময় নীরবে নিঃশব্দে শেষ হয়ে যাবে সেই সব আলোকিত আলোচিত মঞ্চ? আমি বলছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচার প্রক্রিয়া শুরু হলো নূতন একটি বিষয় নিয়ে, অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রতিষ্ঠিত হয়েছে অনেক আগেই, কিন্তু এটা সাধারণ মানুষের মুখে মুখে আসে যখন জামাতের নিরপরাধ ব্যক্তিদেরকে সেখানে আইনের নামে প্রতারণামূলক একটি বোর্ড গঠন করে আইনি বিচারপতি প্রসিকিউটর নিয়োগ করে বিচারের নামে প্রহসন করে তাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলানো হলো, তখন সেটা সাধারণ মানুষের নজরে আসে এবং জ্ঞাতসারে প্রকাশ পায়। তারপরে কিছুটা নির্ঝিম সময় গেলেও হঠাৎ করে আবার সেটাকে জাগিয়ে তোলা হয়েছে, বিশেষ করে আগস্টের পরে, অভ্যুত্থানের পরে বিশেষ কিছু অপরাধের বিচারের জন্য। এতদিন যেটা চলছিল এক ধরনের প্রক্রিয়া, কিন্তু গুম, অপহরণ, হত্যা, মানবাধিকার লঙ্ঘনের বিষয়গুলোকে সামনে নিয়ে এসে একেবারে জাতিসংঘের তদন্তের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সেনাবাহিনীর অত্যন্ত চৌকস কিছু ব্যক্তিবর্গকে যখন জড়িয়ে এই মামলাটা শুরু হলো, তার ভিতর থেকে যারা অবসরে চলে গেছেন বা পালিয়ে গেছেন তাদের অনুপস্থিতিতে শুধু চাকরিরত অবস্থায় যারা ছিলেন, অর্থাৎ হয়তো তারা পালিয়ে যাওয়ার সুযোগ পাননি, পরিবার পরিজন নিয়ে দেশ থেকে একটি বহর সৃষ্টি করে বের হয়ে যাওয়ার সুযোগ পাননি, তারাই রয়ে যেতে বাধ্য হয়েছেন। কিন্তু তার ভিতরেও তো গেছেন একজন মেজর জেনারেল কবির সাহেব, কিন্তু কবির সাহেবের যাওয়ার পরিপ্রেক্ষিতটা আলাদা ছিল, তিনি বাইরেই ছিলেন, ক্যান্টনমেন্টের সেনাবাহিনীর নিয়ন্ত্রণের বাইরেই ছিলেন এবং বাইরে যাওয়ার সুযোগ পেয়েছেন। কিন্তু বাকি যারা ছিল তারা ক্যান্টনমেন্টের ভিতরে এবং তাদের বসবাস থেকে শুরু করে একেবারে দায়িত্বটাও ছিল ক্যান্টনমেন্টের ভিতরে, যার জন্য হয়তো তারা সুযোগ পাননি বা তারা আইনের মুখোমুখি হতে চেয়েছেন, সম্মুখীন হতে চেয়েছেন, তাদের যে নির্দোষ, তারা যে নির্দোষ সেটা প্রমাণ করার সৎ সাহস দেখিয়েছেন। আর যারা প্রকৃত পক্ষে নিজেদেরকে নিরপরাধ প্রমাণের কোনো সুযোগ নেই, কোনো ওয়ে নেই। এবং যারা ক্রাইমের ভিতরে সরাসরি জড়িত ছিল, হাজারো প্রমাণ আছে, তারা হয়তো এবং বের হয়ে যাওয়ার সুযোগ আছে, তারা হয়তো বের হয়ে গেছে। কিন্তু এই সাহসী ভূমিকাটা দুটি পথ, দুটি আঙ্গিনা এখানে রয়ে গেছে। একটি হলো গুমের যে তদন্ত এত শক্তিশালী, নিখুঁত এবং এত সাহসী ভূমিকায় এটা পদক্ষেপ নেওয়া হয়েছে যে পুরা পৃথিবীর ওজন একদিকে, আর এই গুম কমিশনের তদন্ত কমিটি এতটা ভারী ছিল যে তাদেরকে হেলানো, টলানো, দোলানো, ভয়, ভীতি, অর্থকরী বিভিন্নভাবে চাপ দিয়েও তাদেরকে বিভ্রান্তিতে বা লোভের বশীভূত করা সম্ভব হয়নি, করতে পারেনি। তারা অত্যন্ত নিখুঁতভাবে একটি তদন্ত পেশ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এবং তার ভিত্তিতেই এই সেনা, কতিপয় সেনা কর্মকর্তা যারা সেনাবাহিনীকে কুলুষিত করেছে, কলঙ্কিত করেছে, দেশের নামে বদনাম করার পথ তৈরি করে দিয়েছে। রেদওয়ান তো নিজে ফায়ার করেছে, এটা তো আমরা তখনই দেখেছি ভিডিওতে। কর্নেল রেদওয়ান বিজিবির পোশাক পরা তখনই দেখেছি। হয়তো তারপরের থেকেই নজরে ছিল সেনাপ্রধানের বা গোয়েন্দাদের, যারা সেনাবাহিনীর পক্ষে গোয়েন্দাগিরি করেছে তাদের নজরে ছিল, বা সিনিয়র সেনা কর্মকর্তাদের নজরে ছিল একে ফলো করার জন্য, হয়তো বের হয়ে যেতে পারেননি। কিন্তু সেটা কটাক্ষ প্রমাণ সরাসরি সে ফায়ার করছে এবং সেটা তার বাসায় নাকি বা সেনা হেডকোয়ার্টারে নিয়ে হাস্যরসও করেছে, মানে তার সাহসিকতার তখন প্রশংসা করেছিল। যদি সরকার টিকে যেত তাহলে সেও একসময় হয়তো এই সরকারের আমলে সেনাপ্রধান হতে পারতেন, কিন্তু সরকার যেহেতু পদচ্যুত হয়েছেন, পরিস্থিতি তাকে আসামিতে রূপান্তরিত করেছে, সে এখন আসামি। যাক, আমি তদন্তের কথা বলছি না, আমি বলছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং প্রসিকিউটর তাজুল সাহেবকে নিয়ে কথা বলতে চাচ্ছি। তাজুল সাহেব গত পরশুদিন অত্যন্ত সাহসিকতা এবং দাম্ভিকতার সাথে একটি কথা বলেছেন যে পৃথিবীর যত অর্থকরী ধন সম্পদ দিয়ে দেওয়া হোক না কেন আমাকে কেনা যাবে না। তাহলে পিছন থেকে তাকে কোনোভাবে, প্রথমে তাকে শাসানো হয়েছে, বিভিন্নভাবে ভয় ভীতি দেখিয়ে তাকে এর থেকে পিছপা হওয়ার জন্য চেষ্টা করা হয়েছে, তাকে আরও ধন সম্পদ দিয়ে তাকে আরও সম্মানিত করতে দিয়ে দেওয়ার লোভ লালসা দেখিয়ে অন্তত এর থেকে নিবৃত্ত করার চেষ্টা করা হয়েছে। কিন্তু তিনি কোনোভাবেই যখন দমে যাননি, নিষ্পৃহিত হননি, নিগৃহীত না হয়েই তিনি সচেষ্ট এবং সৎ সাহস নিয়ে অত্যন্ত কঠিন অবস্থায় তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার পক্ষে সমর্থন যোগানোর জন্যই তিনি যেমন সচেষ্ট ছিলেন, সেনা হেডকোয়ার্টারকে সতর্ক করছিলেন, ঠিক তেমনি হয়তো তাদের ভিতরে কথাবার্তাও হচ্ছিল। কিন্তু তিনি শেষ দিন অর্থাৎ 21 তারিখেও বলেছেন, তারা যদি হাজির না হয় জাতীয় পত্রিকার মাধ্যমে তাদেরকে খোঁজার জন্য বলা হবে, নির্দেশ দেওয়া হবে। অর্থাৎ শেষ হুমকিটা তিনিও কম দেননি, একেবারে সরাসরি অপরাধের সাথে জড়িত তাদের বিরুদ্ধে। কিন্তু এমন একটি হুমকি, যারা দেশ থেকে পালিয়ে গেছে তাদের কথা কিন্তু তিনি বলেননি। তারা স্বীকৃতভাবে তারা জানে যে দেশ থেকে পালিয়ে গেছে, কিন্তু ইন্টারপোলে তাদের বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা বা কি বা নেবেন কিনা সেইটা বলেননি। কিন্তু দেশের ভিতরে যারা আছে, বিশেষ করে সেনাবাহিনীর ভিতরে যারা আছে, তাদেরকে এভাবে ইনডাইরেক্টলি থ্রেট করা হয়েছে। যাক, আমি এখানে থেকে আবার পথ পরিবর্তন করতে চাচ্ছি। অর্থাৎ যেটা শুরু হলো সাধারণ মানুষ, অর্থাৎ আন্দোলন করে যারা সরকারকে ক্ষমতাচ্যুত করেছে, আন্দোলনের সাথে বা আন্দোলনকে যারা আন্দোলিত করেছে, যারা নিজেদের ভিতরে আনন্দিত হয়েছে এই সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পরে, কেউ মাঠে যাক না যাক, সামাজিক মাধ্যমে যা উৎসাহ জাগিয়েছে যারা, তারা, অতএব যারা কোথাও কিছুই করেননি কিন্তু মিডিয়াগুলোতে বসে দেখছিল এবং হাততালি দিচ্ছিল এবং খুশি হচ্ছিল, তাদেরও কিন্তু একটি চাওয়ার জায়গা। আর সরাসরি যারা এর সাথে জড়িত, যারা গুম হয়েছিল, যারা অপহরণের পরে আর ফিরে আসেনি, সেসব পরিবারগুলো তো হাজার দুঃখের মাঝেও কিছুটা সূর্যের আলো দেখছে। তারা খুশি হচ্ছে যে হ্যাঁ, একটা ন্যায় বিচার হয়তো আমরা পাবো, হয়তো আমরা পাবো, কিন্তু সেটা সময় সাপেক্ষ ব্যাপার। শেষ তক ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়ে যায়, এই ফেব্রুয়ারির ভিতরে এই আইনি প্রক্রিয়া কত দূর পর্যন্ত এগোবে, কতটুকুন পর্যন্ত তাজুল সাহেবরা নিয়ে যেতে পারবে, এর ভিতরে কয়টা সাক্ষ্য উপস্থাপিত করতে পারবে, এভিডেন্সগুলো কতটা তাদের সামনে তুলে ধরতে পারবে, আসামিগুলো তাদের আইন তাদের নিজের পক্ষে যে কথা বলার সুযোগ, এই একটি সময় ক্ষেপণ তো হবেই, কিন্তু এর ভিতরে ফেব্রুয়ারিতে নির্বাচনের পর কে ক্ষমতায় আসবে এখনও তো অনিশ্চিত। ধরা যাক যদি বিএনপি ক্ষমতায় আসে, তাহলে কি আদতেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থাকবে? বিএনপির সালাউদ্দিন সাহেব যে সুরে কথা বলেছেন ইউনূস সাহেবকে নিয়ে, যে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে একটি সুসম্পর্ক বজায় রাখবার জন্য, অর্থাৎ তাদের মানসিকতাটা ওই জায়গায় ক্ষীণ, অত্যন্ত দুর্বল ক্যান্টনমেন্টকে নিয়ে। কিন্তু এখানে আমি একটা প্রশ্ন করতে চাই সালাউদ্দিন সাহেবকে, যে যেদিন ম্যাডাম খালেদা জিয়াকে ওই ক্যান্টনমেন্টের বাসা থেকে উচ্ছেদ করা হয়, বের করে দেওয়া হয়, ম্যাডাম খালেদা জিয়া যখন মিডিয়ার সামনে কাঁদছিলেন, কেঁদে কেঁদে বলছিলেন আমাকে জোরপূর্বক এক ধরনের শক্তি প্রয়োগ করে এক কাপুরে বের করে দেওয়া হয়েছে তার বাসা থেকে, তিনি কি সেই ভিডিওটা দেখেছেন? তিনি কি একটু মাত্র তার হৃদয়ে অনুভূত হয়েছে ম্যাডাম খালেদা জিয়ার কতটা অত্যন্ত আত্মসম্মান বোধ? কিন্তু এই মহিলা অত্যন্ত আত্মসম্মান বোধ, আমি অনেক দিন তার পাশে কাছে থেকে আমি অনুভব করার চেষ্টা করেছি, অত্যন্ত আত্মসম্মান বোধ। সেই মহিলা মিডিয়ার সামনে যেভাবে অসহায়ত্ব প্রকাশ করেছেন, সালাউদ্দিনের বাচ্চার বুকের ভিতরে কি বিন্দু মাত্র পিন পয়েন্ট অবস্থার পরিবর্তন হয়েছে? এখন বলতে পারেন যে সেই সময় তো এইসব কর্মকর্তারা দায়িত্বে ছিলেন না, কিন্তু ম্যাডাম খালেদা জিয়াকে বের করে দেওয়ার পরে তাকে যে মাঠে আসতে দেওয়া হয়নি, যে একটি পরিবেশ ঘন একটি অন্ধকার তৈরি করে রাখা হয়েছিল, তার সাথে তো এই কতিপয় সেনাপ্রধানদের পরোক্ষ প্রত্যক্ষ বিভিন্নভাবে দায়ী তারা। এবং ক্যান্টনমেন্টকে ব্যবহার করে বিএনপি কি আবারও চায় ক্ষমতায় যেতে বা ক্ষমতায় টিকে থাকতে? এতটা সহজ না। ক্যান্টনমেন্ট থেকেও যে বিএনপিকে একেবারে উদারপন্থী রাজনৈতিক দল হিসাবে পূর্ণ সহযোগিতা দিবে না, সেটাও না। বিএনপি আপনাদের মতো সালাউদ্দিন সাহেবদের লোকেরাই ম্যাডামকে দিয়ে ক্যান্টনমেন্টের বিরুদ্ধে বাইরে অনেক কাজ করিয়েছেন, যেটা ম্যাডাম নিজেও চাননি। অথচ আপনারা কেউ মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, কোনো প্রতিষ্ঠানের ডাইরেক্টর ছিলেন, সেখানে থেকে ক্যান্টনমেন্টের বিরুদ্ধে অনেক ধরনের কাজ আপনারা তৈরি করেছেন, যার জন্য ক্যান্টনমেন্ট যে একেবারে আপনাদের জন্য উন্মুখ হয়ে আছে, উদার হয়ে দরজা খুলে দিয়ে রেখে আছে যে আসেন, welcome, এতটা সহজ না যতটাই কথা বলেন না কেন। কিন্তু সেটা না, কথা হলো যে বিএনপি যদি ক্ষমতায় আসে, এই সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে যে অবস্থান তৈরি হয়েছে বর্তমান জনসমর্থন পুষ্ট, সেই জায়গাটা কি বিএনপি বহাল রাখবেন? তাজুল ইসলাম সাহেব কি প্রসিকিউটর থাকবেন? সম্ভবত না। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে এই যে কার্যক্রমগুলো চলছে, এটার কোনো পার্ট একবার আন্দোলন থেকে শুরু করে ফখরুল সাহেবের স্বীকৃত কথা যে আন্দোলনের সাথে আমরা ছিলাম না, নেই, তার থেকে শুরু করে আন্দোলনের যে ক্রাইটেরিয়া বলি আমি, আন্দোলন যেসব উপলক্ষগুলো নিয়ে তৈরি হয়েছে তার যে কার্যক্রম, সরকারের যে স্বৈরা শাসকের যে বহির্প্রকাশগুলো ঘটেছে যেসব কর্মকাণ্ডের ভিতর দিয়ে, সেই সব জায়গায় যে অ্যাকশানগুলো নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, কোথাও বিএনপি সমর্থন করেনি। তাহলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যেটা যাচ্ছে, যেখানে যাচ্ছে, বিএনপি সেখানেও কোনো আইনজীবী ব্যবসায়িকভাবে হয়তো যেতে পারেন, কিন্তু সামনে ফেজে বিএনপির কোনো আইনজীবী আসেনি, নেই, তার কোনো বিবৃতি নেই। তাহলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে কার্যক্রম বিএনপি ক্ষমতায় আসার পরে থাকবে না, নিঃসন্দেহে এটার বিলুপ্ত ঘটবে, বিলুপ্ত হবে। যে সংস্কার হলো বা যে ঐক্যমত হলো, এখানে কি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কার্যক্রমের বহাল নিয়ে কোনো উপাদেয়, কোনো স্তবক বা কোনো পরিশিষ্ট ওর ভিতরে আছে কিনা সেটাও জনসাধারণকে জানানো হয়নি। যে ঐক্যমত বা সংস্কারের ভিতরে যে ধরনের শর্তাগুলো, সনদে যে ধরনের কথাবার্তা আছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া নিয়ে, তার ভিতরে কতটুকুন কি আছে, কারা ত্বরান্বিত করবে, কারা আগায় নিয়ে যাবে, বা বিচার শেষ না হওয়া পর্যন্ত এই আদালতের যারা যে যেখানে নিয়োগপ্রাপ্ত আছে তারা সেখানে বহাল থাকবে। প্রধান বিচারপতি থেকে শুরু করে প্রধান বিচারপতি হয়তো অবসরে যাবেন, কিন্তু এই মাইন্ডের আরেকজন বিচারপতি সেখানে অধিষ্ঠিত হবেন কিনা বিচারপতি হিসাবে নিয়ে, নাকি সরকারের পক্ষে, অবশ্যই সরকার পট পরিবর্তন হলে ইনি যদি ডিসেম্বরে রিটায়ারমেন্টে চলে যান, এই অবস্থায় আরেকজন বিচারপতি কে আসবেন? বিএনপি ক্ষমতায় আসলে প্রসিকিউটর কে হবেন? খোকন হবেন নাকি ব্যারিস্টার রুমিন ফারহানা হবেন? এই জায়গাগুলো তো কোনো পরিষ্কার হয়নি এখনও। অর্থাৎ বিচার প্রক্রিয়া মাঝ পথে যেয়ে যদি ঝুলে যায় এবং নিষ্ক্রিয়ভাবে এদের সেনা কর্মকর্তাদের হয়তো শুধু চাকরি থেকে অব্যাহতি দিয়েই তাদেরকে বিচার প্রক্রিয়ার শেষ জবনিকা এই পর্যন্তই টেনে দেওয়া হয়, তাহলে কি আসলেই কোনো বিচার কার্য সম্পাদন করা হবে? প্রকৃতপক্ষে বিচারের নামে যেটা হওয়ার কথা ছিল, যে আকাঙ্ক্ষার জায়গাটা তৈরি হওয়ার কথা ছিল, সেনাবাহিনীর ইমেজকে পুনঃপ্রতিষ্ঠিত করার থেকে শুরু করে এই অন্যায়ের বিরুদ্ধে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নাগরিকদের সাথে যে ধরনের বেহিব করেছে একটি সরকার, সেটার ন্যায় বিচার পূর্ণ প্রতিষ্ঠিত হবে বলে কি মনে হয় আপনাদের বা আমাদের? এখানে একটি সন্দেহ রয়ে যায়, হাজারো প্রশ্ন এখানে রয়ে যাচ্ছে যে যে নিরিখে যে সময় এসে এত আনন্দ উৎসব করে একটি প্রক্রিয়া শুরু হলো, এর সম্মানের সাথে এই প্রক্রিয়াটি শেষ হবে কিনা, নাকি যারা বিচারক তারাই আবার আসামি হয়ে যাবে আগত সরকারের কাঠগড়ায়? কারণ দেখবার বিষয়। আসসালামু আলাইকুম।